আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। নামাজের মধ্যে সেজদায় কিভাবে যাবেন, অর্থাৎ সেজদায় যাওয়ার সুন্নাহসম্মত পদ্ধতি কি, তো এ ব্যাপারে আরবের প্রসিদ্ধ আলেম শায়েখ আবদুল্লাহ বিন বায রাহিমাহুল্লাহর একটি ফতোয়া আপনাদের সামনে তুলে ধরতেছি। তো সেজদায় যাওয়ার সময় সুন্নাহসম্মত পদ্ধতি সম্পর্কে শায়েখ আবদুল্লাহ বিন বায রাহিমাহুল্লাহ তিনি বলেন, as-সুন্নাতু লিল মুসাল্লি ইযা হাওয়া লিস-সুজুদি আন ইয়াদা রুকবাতাইহি ক্বাবলা ইয়াদাইহি ইযা ইসতাতাআ। শায়েখ আবদুল্লাহ বিন বায রাহিমাহুল্লাহ তিনি বলেন, সামর্থ্যবান ব্যক্তির জন্য, সামর্থ্যবান মুসল্লির জন্য সেজদায় যাওয়ার সময় সুন্নাহসম্মত পদ্ধতি হলো আইয়াদা রুকবাতাইহি ক্বাবলা ইয়াদাইহি, মুসল্লি তার দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখা। অর্থাৎ শায়েখ আবদুল্লাহ বিন বায রহিমাহুল্লাহ তিনি বলেন, সামর্থ্যবান মুসল্লির জন্য, অর্থাৎ যে মুসল্লি সঠিকভাবে রুকু সেজদা আদায় করতে পারে, রুকু সেজদা করতে তার কোনো অসুবিধা হয় না, অর্থাৎ একজন সুস্থ মুসল্লি। তো এরকম সুস্থ সামর্থ্যবান মুসল্লির জন্য সেজদায় যাওয়ার সময় সুন্নাহসম্মত পদ্ধতি হলো মুসল্লি তার দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখবে। এরপর তিনি বলেন, যালিকা ফি আসহি কওলাইল উলামাই। শায়েখ আবদুল্লাহ বিন বায রাহিমাহুল্লাহ তিনি বলেন, আর এটি হলো উলামায়ে কেরামের দুইটি স্বীকৃত মতের সর্বাধিক বিশুদ্ধ মত। শায়েখ আবদুল্লাহ বিন বায রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন, উলামায়ে কেরামদের দুইটি স্বীকৃত মতের সর্বাধিক বিশুদ্ধ মত হলো এটি, অর্থাৎ নামাজের সেজদায় যাওয়ার সময় দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখা। এরপর তিনি বলেন, ওয়াহুয়া কৌলুল জুমহুর, আর এটি হলো সংখ্যাগরিষ্ঠ উলামায়ে কেরামের বক্তব্য। শায়েখ আবদুল্লাহ বিন বায রহিমাহুল্লাহ তিনি বলতেছেন, নামাজের মধ্যে সেজদায় যাওয়ার সময় দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখা, এটা হলো সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ উলামায়ে কেরামের বক্তব্য, অধিকাংশ উলামায়ে কেরামের আমল। কারণ কি? কারণ হলো তিনি বলেন, লি হাদিস ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেননা এ ব্যাপারে ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রয়েছে, এবং ওয়ামা জাআ ফি মা'নাহু মিনাল আহাদিস, এবং ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের সমর্থক আরও বহু হাদিস রয়েছে। তো ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি কি? ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি হলো, তিনি বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযা সাজাদা ওয়াযা রুকবাতাইহি ক্বাবলা ইয়াদাইহি। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি সেজদা করতেন, সেজদা করার সময় তিনার উভয় হাত রাখার পূর্বে উভয় হাঁটু রাখতেন।
ওয়াইদা নাহাদা রফা ইয়াদাইহি ক্বাবলা রুকবাতাইহি, আর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে উঠতেন তখন দুই হাঁটুর উঠানোর পূর্বে দুই হাত উঠাইতেন। এই হলো ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। এই কারণেই সংখ্যাগরিষ্ঠ উলামা একরামদের বক্তব্য হলো যে নামাজের মধ্যে সেজদায় যাওয়ার সময় সর্বোত্তম সুন্নাহসম্মত পদ্ধতি হলো নামাজে সেজদায় যাওয়ার সময় দুই হাত রাখার পূর্বে দুই হাঁটু রাখা।